রাম হরে রাম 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 হরে হরে। তো সবাইকে কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা। আমাদের এখন বৈকালিক আড্ডা চলছে। আমি আছি, আমার সাথে সাথে আছে আপনাদের পৈত প্রিয় আশিস,
মহাশয়,
এই হচ্ছে গৌরব, এই জিতু, আরো একটা আছে নিচে, এই যে সোনু।
মহাশয়, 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 মহাশয়।
সোনু একটু মুখটা দেখা, হাই কর, হাই কর, হাই কর।
হাই
এই ওইদিকে কিন্তু পেরেক মেরেক আছে, তোরা কিন্তু পেরেক মেরেক ঢুকবে তোদের।
হাই দু হাই
হাই
তো
আশিস জয়
হাই।
আমাদের এখন চলছে বৈকালিক আড্ডা।
জগন্নাথ। তো মার খাবে না, মাথা লেগে গেছে।
তোরা তোরা এইটা দেখ একবার, এটা দেখ, এটাতে কি দেখ,
শোন না, শোন না।
এ বাটুল দোকান না, ওই দেখ দেখ।
ওই আশিস আর আশিস আর ওদিকে সোনুর বদমাইশি কন্টিনিউ আছে, চালু আছে।
এ লাঠি মার।
এরা দুজন হচ্ছে এদের মধ্যে সাপ আর বেজির মতো সম্পর্ক। ওইদিকে কিন্তু সাইকেল আর সাইকেল লাগবে। গৌরব কিছু বক্তব্য রাখো, তুমি কি বলতে চাও?
হ্যাঁ কাকা, কি করে হরো না, হরো না,
বাবু, হুম, বক্তব্য কিছু বলতে চাই না।
সোনু বলো, কিছু বক্তব্য রাখো। হুম, তুমি আমার মাথাটা কেটে নিয়ে নাও, তুমি এটাতে টানাটানি না করে আমার মাথাটা ধরে কেটে নিয়ে নাও। জিতু বলো বেটা।
কি
কথা কম।
আমি মামা বাড়ি যাই, আমি মামা বাড়ি যাই,
দাও আমার একটু।
না
বিয়া করলাম না আমি, আমি থতুলি কাটে না কিনলাম না, এটা না।
এটা কি কথা? তোর বিয়ে করার বয়স হয়েছে? তোর বিয়ে করার বয়স হয়েছে?
হ্যাঁ,
ওই আশিস, আশিস তাহলে নৃত্য করছে, নৃত্য করতে থাকো। তোরা ওই জঙ্গলের দিকে যাস যাস না রে বাচ্চারা।
খেলা বাড়ি।
ওই যে প্রেক, ওই যে প্রেক। একবার যদি ঢুকে যায় কি হবে কত? চিরের বাইশ ফের।
এই বালটা ধরে উল্টে ফেলতো ওইদিকে,
ওর বাস আছে বড় সড়ো।
উল্টে দে, ওইদিকে উল্টে দে।
আর
এই আশিস, হ্যাঁ ওই পাল্টি মার। এই আশিস, আশিস, এই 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 বাসটাকে উল্টে দে শুধু, ওইদিকে ধর, যা উল্টে দে বাসটা।
জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম। আর দুটোই উল্টে যায়।
হুম, ওইদিকে তুলসী গাছগুলো ভাঙিস না রে, অপরাধ হবে বৃন্দা দেবীর চরণে। এদিকে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
ফেলা দে, ফেলা দে, পালা পালা।
দাঁড়া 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 দাঁড়া।
এই কি করিস?
থাক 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 থাক, ওইদিকে একটু ফেলে দে।
এই মা,
ওই বাসটা ধর, ওই বাসটা ধর, ওই ওই বাসটা ধর, মোটা বাসটা ধর, মোটা বাসটা ধর। এটা তোল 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 তোল, থাক থাক, দে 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 দে, আর কি করা যাবে, থাক থাক থাক। আবার আসলো রে, তোরা কি করলি?
তুই কি একদম খালি খালি নষ্ট করলি?
চলে আয়, চলে আয়, অনেক লোক দেখছে তোদের, চলে আয়। এগারো জন লাইভ দেখছে, তাতে আয়, তাতে তাতে আয়, চলে আয়। নে ফোনটা তো তোর দিকে করলি, তুই কি বলবি বল। নে,
इधर नहीं, इधर नहीं, इधर इधर इधर।
এটা হচ্ছে
না কাকা, সবার মুখ দাও।
ঠিক আছে
এ তোর স্থির থাকতে পারিস আর তুই এত চেঁচাচ্ছিস কে?
না?
এই
মাইরে ভালো মতো তোকে দূরে করে রাখলাম।
এই হলো আমরা। হ্যাঁ
আহ বল।
কাকা, আমাদের নিউজের নাম কি?
আমাদের নিউজের নাম বলতে
মানে আমাদের এই ভিডিওটার নাম কি?
আমাদের চ্যানেলের নাম হচ্ছে Bibhuti Mallick Extra, আমার নামের channel.
আরে নাম, হ্যাঁ চ্যালেঞ্জ চ্যানেল।
Tapan king one forty three দেখছে, said hi hi hello Tapan, hello
দেখলে আমার ভালো, কিন্তু খুব খারাপ।
Tapan, কোথা থেকে দেখছো? হাই হ্যালো, কোথা থেকে দেখছো তপন ভাই বলো, কেমন আছো তপন, কেমন আছো বলো?
তোমার কথা শুনতে পারে?
হুম, আমার কথা শুনতে পাচ্ছে। জিজ্ঞাসা করছে গৌরব যে তোমার কথা শুনতে পারে, শুনতে পাচ্ছে আমার কথা। Hi hello.
বিরাট মার খাবে।
হ্যালো,
Dash dash gamer বলছে হাই হ্যালো।
কনে কনে কনে
তাহলে জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো সবাই, যারা লাইভ দেখছে জিজ্ঞাসা করো।
ভালো আছি, ভালো। এই যে আমার, এই যে পাগল, এটা হনুমান আছি, এটা হনুমান কোথা আছি, এটা আমার হনুমান।
আমি হলাম উল্টো বাঙালি। হ্যালো রমেশ ভাই, আপনি কেমন আছেন?
এখানে লিখছে গেমার লিখেছে पागलपन हो रहा है। हाँ भाई, बच्चा लोग ऐसे ही कुछ कर रहा है, ये लोगों का ऐसे ही खेलने का एक तरीका है, समझ लो कि ये लोग खेल रहा है, अपन में खेल रहा है, ऐसे समझ लो। আবার চোখটা এরকম করে দেখা।
হ্যালো ভাই, হ্যালো
ইহি দাঁড়া করে যাচ্ছি।
হ্যালো, কে ভাই? हाँ, आप लोग कैसे हो भाई?
কুকুর কুকুর।
কুকুর বিড়ি খেলা, বিড়ি খেলা।
বল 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 কিছু বল সবাইকে।
নাম কি না
কার নাম?
জিনিস সঙ্গে কথা বলছো।
একজন আছে তপন, আছে তপন, একজন আছে গ্যামার। গেমারে
হ্যাঁ ভাই গেরা গেমার, তুমি কেন আছো? ভালো ভালো।
হিন্দিতে বল, হিন্দিতে বল, বাংলা বুঝবে না, হিন্দিতে বল।
আর পাবো না।
এ সোনু হিন্দিতে বল, হিন্দিতে বল।
हम तुम्हारा বাপ। দুই পাগল,
টুকুলি ঘর, টুকুলি ঘর।
দুই চুগলি।
দেখাই ও সবাই তো দেখাই ওরা কি করে দুজনে।
ছাড় ছাড়
তুই গেছিস ওর মধ্যে, তোমার হাত খালি চুলকায় নাকি?
দেখো না কি করতেছে, মরে যাবে না, এরকম করে এরকম করতে পারছে।
করুক, যা করে করুক। তোমার তোমার খালি হাত খালি চুলকায় তোমার।
কাকা হাত না বেশি চুলকায়।
কই
দাঁত ফাটলা, দাঁতে কাটে টিকটিকিতে মারে লাঠি। এ তোরা তো কসলা কসলি করিস না রে তো। ভাই জিতু তুমি তো এখানে আসো। ও কাকা মার ভালো। তোমার কানে ব্যথা, এমনি কানে লাগে। কে না শোনো তো সবসময় বেশি মারে।
কিদা
আসিস
ধনু তোর ধারা মারতি দে।
শোনো বসেছি।
তুই তুই আমার এখানে থাক, কোথাও যাবি না, কথা বল। এ হচ্ছে আশিস, আমাদের চ্যানেলে
ওরা গো
খুদে বন্ধু এদিকে এদিকে দাঁড়া, আসিস, তুই যাবি না।
চ্যানেলে আমাদের এই চ্যানেলে সবচেয়ে বেশি ভিডিও আশিসের আছে।
আমার আমার লাগুক, আমার তো লাগুক না।
আশিস বল, সবাইকে কি বলবি বল তুই, সবাই তোকে দেখছে, বল সবাই কিছু বল, সবাই উদ্দেশ্যে কিছু বল।
কি ভালো আছো?
আর
নাম দিয়ে দাও কি?
রোহিত গেমার, হ্যাঁ গেমার কি যেন কাকা নাম
যাবা না এগুলো।
ও হচ্ছে শুধু
ও কাকা এ তো দিক্কে চলটা দিক্কে চলে যায় কি হয়?
কি?
নাম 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 মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম।
কি হয়? মারে ভালো কাকা, মারে ভালো।
ঠিক আছে দায়িত্ব তো দিক্কে চলে।
যাবো যাবো না,
ওদে ওদে ওদে
শোনো তো, মারে ভালো বন্ধু।
তোর অসুবিধা হচ্ছে?
হ্যাঁ
তোর কি অসুবিধা? দিক্কে চলে কথা কি হয়?
আমার অনেক কিছু।
তাহলে এনে আইছিস কেন? যখন অসুবিধা হচ্ছে।
তুই আমার কোলে বসিস কেন জায়গা থাকতে?
ও কাকা দেখুন তোমার দিক কি চলে, দিক কি চলে কথা কি হয়?
এ যা ও খুব তো দরকার।
তুই আমার গলা ডাকাটা নিয়ে যা।
খুলে দিল টিকিটটা, খুলে দিল।
হুম বাজে সকাল তো।
ও কাকা খুলে দিল।
তো সোনুর কাজ হচ্ছে আমার মাথায় শিখা আছে, দাদা আমার শিখাটা দেখাই, এই যে আমার মাথায় যে শিখা, সোনুর কাজ হচ্ছে আমার শিখাটা ধরে খালি টানাটানি করবে আর শুধু বলবে তো তোমার শিখাটা আমাকে দাও, তোমার শিখাটা খুব ভালো। সোনুর হচ্ছে এই কাজ।
আমার তো লাগুক খাবার
লাবু বুলা।
এই এই সিরিয়াস হয়ে যাবে না কিন্তু মারামারি করতে করতে, খেলতে খেলতে সিরিয়াস হলে কিন্তু আমি কিন্তু মারবো সবাই রে।
আমি তো পালাবো। আমি তো ওই পাট বাগান আছে, পাট বাগান থেকে পাবো। পরে গোখরো সব।